আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 9 সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। প্রতিদিনের মতো আজকে সকল ধরনের বাচ্চার বাজার আপডেট আপনাদের সামনে নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নেবেন, যারা সোনালী গ্রুপের বাচ্চা নেবেন, আমাদের কাছে কিন্তু কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না। ব্রয়লার বাচ্চা আমরা সরবরাহ করি না। ব্রয়লার বাচ্চার জন্য কেউ কল দিবেন না। আমরা সোনালী গ্রুপের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। Sonali classic, hybrid, super hybrid, মিশরি ফার্মি, টাইগার, দেশি মুরগির বাচ্চা, কালার বার্ড, এই বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি। আমরা সর্বনিম্ন 100 পিস বাচ্চার অর্ডার নিয়ে থাকি। 100 পিসের নিচে যারা বাচ্চা নেবেন তারা কল করবেন না। যাই হোক, সোনালির যারা ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, ভালো মানের এই গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন, প্রান্তিক এবং নতুন খামারিদের জন্য সুলভ মূল্যে পাইকারি দামে এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করে থাকি। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে 35 টাকা, ক্লাসিকটা 36 টাকায় বিক্রি হচ্ছে। সোনালিটা 35, ক্লাসিক 36, হাইব্রিডটা 41, সুপার হাইব্রিডটা আজকে 48 টাকায় বিক্রি হচ্ছে। মিশরীয় ফার্মি 40 টাকা, সাদা ফার্মি 38 টাকা, টাইগারের বাচ্চা 55 টাকা, কালার বার্ডের বাচ্চা 55 টাকায় বিক্রি হচ্ছে। দেশি মুরগির বাচ্চা 46-47 টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে যারা আমরা যোগাযোগ করলে ইনশাল্লাহ সুলভ মূল্যে এই গ্রেডের বাচ্চাগুলো সরবরাহ করতে পারবো। আর যারা ব্রয়লারের বাচ্চা নেবেন আপনারা অনলাইন থেকে ব্রয়লার বাচ্চা সংগ্রহ করবেন না। ব্রয়লার বাচ্চা সবসময় ডিলারদের মাধ্যমেই সংগ্রহ করতে হবে। তবে এক এক জায়গায় ডিলাররা এক এক রকমের দাম নিচ্ছে। বর্তমানে এক ধরনের সিন্ডিকেটের মাধ্যমে ব্রয়লার বাচ্চাগুলো বিক্রি হচ্ছে। কেননা গত 3-4 দিনের ব্যবধানে প্রত্যেক পিস বাচ্চাতে 12 থেকে 15 টাকা বৃদ্ধি পাইছে এই ব্রয়লারের বাচ্চার। আপনারা যারা ব্রয়লারের বাচ্চা না নেবেন, ব্রয়লার বাচ্চা পাচ্ছেন না, আপনারা দ্রুত সোনালী মুরগি বাচ্চাগুলো উঠিয়ে খামারটা চালু করতে পারেন। সোনালী মুরগির দাম কিন্তু এখনও সাধ্যের মধ্যে আছে। আপনারা চাইলে সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিয়ে চালু করতে পারেন। যাই হোক, আজকে কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। আস্থা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 43 টাকা। এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 43 থেকে 45 টাকা। প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। আরএমআর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা।
আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। 71 কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 41 থেকে 43 টাকা। নিউ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 40 থেকে 42 টাকা। পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 42 থেকে 44 টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির যে বাজারটা আলহামদুলিল্লাহ মোটামুটি কিছুটা হলেও বৃদ্ধি পেয়েছে। আজকে বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 132 থেকে 137 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 130 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 140 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 128 থেকে 132 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 260 টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 135 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।